জানাযা উপস্থিত করা হয়েছে। তো যখন জানাজায় দাঁড়াবে, মুহূর্তের মধ্যে ওই জানাজার ভেতরে কাফনের ভেতরে নাড়াচাড়া করে। সমস্যা না, ইমাম সাহেব যদি এটা দেখে ভয় পাবে না? এই মরে নাই মনে হয় জীবিত। এই ছেলে তোমার বাপ কি মারা গেছে? হ্যাঁ হুজুর মারা গেছে। আবার আল্লাহু আকবার বলছে, নিয়ত করছে। আচ্ছা জানাজার নামাজ পড়া কি গো?
ফরজে কিফায়া।
সবাই বলেন একটু, ফরজে কিফায়া। আর উক্তিয়া নামাজ পড়া, এলাকায় যদি কোনো নেতা মারা যায়, হুমড়ি খায়া যায় জানাজা পড়তে। কয় হুজুর অমুকে জানাজা গেছিলাম, হ্যাঁ রে লোক আর লোকারণ্য আঠে না মাঠে, তুমিও গেছিলে? কয় হ্যাঁ হুজুর গেছিলাম তো। জানাজা পড়ছো? হ্যাঁ পড়ছি। আজকে ফজরের নামাজ পড়ছস? আজকে ফজরের নামাজ পড়ছস? কয় না ফজরের নামাজ তো পড়ি নাই। চিন্তা করেন, জানাজার নামাজ পড়া হলো ফরজে কেফায়া, আর উক্তিয়া নামাজ পড়া ফরজে আইন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি তোমার বডিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর পরিবারস্থ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা ফরজ। ছেলে সারা রাত মোবাইল টিপে, মেয়ে সারা রাত মোবাইল টিপে, স্ত্রী নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না। আমি এত কষ্ট করে রোজগার করে আমার বাড়িতে যে গরু আছে ছাগল আছে তাদেরকে খাওয়ানো ভালো, কিন্তু যে সমস্ত বেনামাজি আমি যাদেরকে কষ্ট রোজগার করে খাওয়াইতেছি, ও দোস্ত মনে রাখবেন, এই সন্তানই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। এই সন্তানই আমার সামনে এসে যাবে, আমার সামনে এসে বলবে, আমাকে কেন আমার বাবা এবং মা দিন শিখালো না, নামাজ শিখালো না, আমি একা জাহান্নামে যাব কেন? আমার পিতা মাতাকেও নিয়ে আসো, তাদেরকে সটাইতে সটাইতে জাহান্নামে আগে ঢুকাবো, এরপর আমি ঢুকবো। বাবাজির আমার, নামাজ অবশ্যই আমাকে আপনাকে পড়তে হবে। একটা লোক জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দিবেন না। নামাজ হলো কার হুকুম? জোরে বলেন। ওই যে বলতেছিলাম, যখন আপনার তৃতীয়বার তাকবীর বলছে আল্লাহু আকবার, আবার নাড়াচাড়া করে, তৃতীয়বার যখন তাকবীর বলছে আবার নাড়াচাড়া করে তাকবীর ছেড়ে দিয়েছে। জিজ্ঞেস করতেছে, বাবা তোমার সন্তানকে আসলে মারা গেছে না জীবিত আছি? কয় না হুজুর মারা গেছি। তোমার বাবা কি মারা গেছে? কয় হ্যাঁ মারা গেছি। বিশ্বাস না হলে আপনারা খুলে দেখতে পারেন। যখন কাপনের কাপন খুলেছে, খোলার পর দেখে ওই কাপনের ভিতরে একটা বিষাক্ত সাপ আছে। এই বিষাক্ত সাপ জবান খুলে গেল, ডাক্তার বলতেছে, আবু বকর, আমি এমনে এমনে ঢুকি নাই গো আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন। এই লোকটা অতীত জিন্দেগিতে তিন ওয়াক্ত নামাজ কাজা ছিল। ধরে বলেন কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত নামাজ কাজা। যেহেতু তিন ওয়াক্ত নামাজ কাজার শাস্তি তাকে পেতেই হবে, এই জন্য বিষাক্ত সাপের মাধ্যমে একটা কামড় মাথার ভিতরে দিয়েছে। এই বিষাক্ত সাপের কামড়ের কারণে আপনার মা মরা মানুষ পর্যন্ত নাড়াচাড়া করে দিয়ে উঠছে। দ্বিতীয় ওয়াক্ত নামাজ কাজার কারণে দ্বিতীয় কামড়, তৃতীয় ওয়াক্ত নামাজ কাজা করার কারণে তৃতীয় কামড়, তিনটা কামড়। অদস্ত একজন আল্লাহর বান্দা সাহাবী, নবীর সাহাবীর যদি এই অবস্থা হয়, তাহলে আমার আপনার কি অবস্থা? আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? পড়বেন তো ইনশাআল্লাহ।